আপনি জানেন কি, ব্যাংককের suvarnabhumi এয়ারপোর্টের ভিতরেই আছে এক দৃষ্টিনন্দন RoyalPavilion. অনেক যাত্রী এর আসল ইতিহাস না জেনেই পাশ কাটিয়ে চলে যান। thailand এর রতনাকোসিন যুগের রাজকীয় স্থাপত্য থেকে অনুপ্রাণিত এই প্যাভিলিয়ন। এর সোনালি নকশা, স্তরযুক্ত ছাদ আর দারুণ কাঠের কারুকাজ সবই থাই ঐতিহ্যের সৌন্দর্য তুলে ধরে। কিন্তু এটি শুধু সাজসজ্জা নয়, এটি থাই আতিথেয়তার প্রতীক, যা প্রতিটি ভিজিটরকে রাজকীয় স্বাগত জানায় বিমানবন্দরের মধ্যেই। তাই পরের বার ব্যাংককে এলে একটু থামুন, এই সাধারণ সাংস্কৃতিক নিদর্শনটি উপভোগ করতে ভুলবেন না।